সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট, এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা, যেখানে গাভী গরুগুলো বিক্রি হচ্ছে বাছুর সহ, সেই জায়গায় রয়েছে। তা আপনাদের আজকে কিছু তথ্য দিতে চাই যে এখান থেকে গাভী গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল শুক্রবার ৮ জুলাই ২০২২, শুক্রবার এবং সোমবারে হাট বসে। আর এই যে এখানে আমার সামনে একটা দেখছেন বেশ সুন্দর বাচ্চাটা, পাকড়া বাচ্চা, শাহিওয়াল না ভাই? শাহিওয়াল বাচ্চা, কালারফুল বাচ্চা। এই দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
মূল্য 80-90।
দেখছেন দাম দর চলছে,
আপনার কাছে দাম চাই না।
চলছে দাম দর চলছে।
দাম তো দিচ্ছে ভাই, এক একজন এক এক রকম বলতেছে।
কত কত দিলেন? কত বললেন?
আমি লাখ ভাঙি বললাম দুটা করে।
লাখ ভাঙে। আর ভাইয়া কত চাইলো?
আমি ওনার কাছে চাইছি 18 চাইছি ভাই।
1,18,000। এটা 1,18,000 আর লাখ ভাঙে। এই যে দেখছি, দেখি ভাইয়া একটু সরেন তো। 1,18,000 এবং লাখ ভাঙে। এই যে এইটা আপনারা দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। বয়স কয় দাঁত? বয়স 8 দাঁত হচ্ছে। দুধ হয় কেমন ভাই? 3.5 কেজি। বাচ্চাটা মাশাআল্লাহ আকর্ষণীয় আর কি। এই যে দেখছি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখছেন আপনারা, আমরা রয়েছি আমবাড়ী হাট। আমরা একটু দেখি, এই পাশে একটা দেখছি, এটার তথ্য দিতে চাই। এটা কার ভাই আপনার? বাচ্চা আরিয়া বাচ্চা, বেটা বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত ভাই? 4 দাঁত। 4 দাঁত বয়স। এই যে গাভীটা, কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
তাও দাম 85।
85। কত বলে ভাই? 70-72। কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
75 হলে ছাড়বো।
75 হলে ছাড়বেন। এটা 70-72 পর্যন্ত বলছে, 75,000 হলে বিক্রি করতে চাই। এই যে দেখছেন যে গাভী। বলছেন দাম বলছেন?
উনি 85,000 টাকা চাচ্ছে, কিন্তু ভাই এত তো দাম না, দাম ভাই সর্বোচ্চ মনে হয় 45-50 বা 60 হলে।
ও 45-50 হলে আপনি নিতে পারবেন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে একটা আমরা বড় সড়ো গাভী দেখছি, বাচ্চা। এই যে এইটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আমরা এই বাচ্চাটা দেখাই আপনাদের। এই দেখছেন বাচ্চাটা বেশ সুন্দর, নাভি ঝুলানো আছে। গাভী হচ্ছে এই যে এইটা শাহিওয়াল গাভী। দেখছেন সাইজটা, কালারটা বেশ সুন্দর, আচ্ছা ঝুলটাও আছে। আমরা এখন কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কত দাম উঠলো চাচা?
ওয়ালাইকুম সালাম। দাম 25-26 কয়,
আচ্ছা, কত চাইলেন লাস্ট?
42,
42 বলতে 1,42,000।
1,42,000।
25-26ও বলছে। বয়স কয় দাঁত গাভীটার?
4 দাঁত।
4 দাঁত, 25-26 পর্যন্ত বলছে উনি, যেটি ধারণা দিচ্ছে। 1,42,000 টাকা চাচ্ছে। এই যে দেখছেন, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। গাই বাচ্চা দুইটাই কিন্তু বেশ কোয়ালিটিফুল, তবে তুলনামূলকভাবে রেটটা একটু বেশি। দুধ কেমন হয়? দুধ
7 KG 8 KG.
7 KG 8 KG. আচ্ছা আচ্ছা, 7 কেজি 8 কেজির মতো দুধের ধারণা দিচ্ছে। তবে শাহিওয়াল গাভী 7-8 কেজি দুধ হওয়া কিন্তু সোটাপ। এখানে হয়তো বা তথ্যে কোনো ধরনের গরমিল আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম।
আরে দাম চাইবেন না,
আচ্ছা চাচা, কি অবস্থা বলেন তো, আপনাদের এই কুরবানিতে কেমন কেনা বেচা হয়?
ভালো বাজার, ভালো বাজার।
ভালো হয়। আচ্ছা আচ্ছা, গাভী গরু মোটামুটি ভালোই কেনা বেচা হয়?
সবগুলাই গেছে, খালি আমার ভাগ্য নাই।
সবগুলাই গেছে, খালি আপনারটা আটকে গেছে, তাই নাকি?
হ্যাঁ,
চাচিকে বকা দিবে নাকি?
বকা দিলে কি করবো, হারাপে আদর।
হ্যাঁ হ্যাঁ। বয়স, গাভীর বয়স
বয়স 8 দাঁত আছে,
8 দাঁত, 8টা দাঁত হয়ে গেছে, মানে জোয়ান হয়ে গেছে। আচ্ছা, 8 দাঁতকে বলা হয় জোয়ান, প্রাপ্তবয়স্ক। এই যে এটা দুধ কতটুকু হয়?
5.5 কেজি।
ও ভাই, এত? কত দাম চাইলেন গাই বাচ্চা?
1,25,000।
1,25,000। বাচ্চাকে আরিয়ানা বকনা?
এগারো ষাঁড় বাচ্চা, সেই শাড়িওয়াল।
ষাঁড় বাচ্চা, শাহিওয়াল। তো বসে আছে। আচ্ছা, রেস্ট করুক, রেস্ট করুক, আর রেস্ট করুক, রেস্ট করুক।
ফড়া তুলে নে বেশ, এগারো এক তুলে দিন রে।
আচ্ছা আচ্ছা, আর কত হলে বিক্রি করবেন? কত হলে?
ওটা কয়া যাবি, ওটা কয়া যাবে না।
একটু একটু আইডিয়া দেন যে এত ছাড়বেন। 5, 1 5। এই যে দেখছেন, কানে কানে উনি যেটি বললো 1,05,000 হলে বিক্রি করতে চাই। এই যে গাভী আর এই যে বাচ্চা, এই যে এইখানে একটা দাম দর চলছে, দাম দর চলছে দেখছি। দাম বললেন? দাম বলছেন আপনারা? দাম বলেন নাই? ভাইয়া কি দাম বলছেন? দেখা দেখি চলছে।
হ্যাঁ হ্যাঁ, দেখ
কত বলছেন? কত কত চাইলেন চাচা?
78,000 চাইছি,
78,000। দাম বলেন নাই আপনারা এখনো?
দাম আমরা বলতেছি তো 60,000 ভাঙিয়ে
কত বলছেন? কত ভাঙতে?
60।
60 ভাঙতে। আড়িয়া বাচ্চা 60 ভাঙতে আর 78। এই দেখছেন এইটা 60 ভাঙতে এবং 78। দেখা দেখি দাম দর উভয়ই চলছে। আমরাও রয়েছি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য। আমবাড়ী হাটে রয়েছি আমরা।
এটা কি বাঞ্জি গাভী নাকি?
বাঞ্জি।
ও আচ্ছা আচ্ছা, এ তো সেই হয়েছে ভাই, শাহিওয়াল শাহিওয়াল।
সাইওয়াল ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখছেন বাঞ্জি গাভী। কত দাম উঠছে ভাই?
দাম 170 বলে ভাই।
170। আর আপনারা কত চাইলেন লাস্ট?
আমরা চাইলাম 1,85,000।
1,85,000। আর 1,70,000 60 এরকম বলছে। এই যে এইটা মানে কুরবানির জন্য কেমন গোস্ত হতে পারে আইডিয়া দিতে পারবেন?
গোস্ত কত? 8 মণ।
8 মণ। আচ্ছা আচ্ছা, চোখের আইডিয়া কম বেশি হতে পারে এখান থেকে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা রয়েছি আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি গাভী গরুর দাম। আসসালামু আলাইকুম চাচা, কি বাড়ির না ব্যবসার?
ওয়ালাইকুম সালাম। ব্যবসা
ব্যবসার। কি অবস্থা আজকে, বেচা কিনা কেমন হলো?
ওই বেচা কিনা তো নাই,
বেশি হয়নি বেচা কিনা। তো কত চাইলেন গাই বাচ্চার দাম?
চালাম 80,
80। কত পর্যন্ত বলছে চাচা?
দুই কম
70। 80 চাওয়া, ও 77 পর্যন্ত গিয়েছে।
77, 77,
লাস্ট বেচা বিক্রির রেট
80 79 এটাই টার্গেট।
80,000ই টার্গেট। এই যে 80,000 হলে বিক্রি করতে চাই। বকনা বাচ্চা না? গাভীর বয়স কয় দাঁত?
6 দাঁত, 6 দাঁত
6 দাঁত, সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। হ্যাঁ।
ঠিক আছে চাচা, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে দেখছেন যে আমদানি সংখ্যাটা মোটামুটি একটু কমেই ছিল, তো যেগুলো ছিল সেগুলো একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।